মুরগি সুস্থ আছে না ভাই?
মুরগি তো সুস্থ, মানে চার পাঁচ দিন আগে ঠোঁট কাটছিলাম তো, ওখানে মুরগি একটু মোটা মোটা।
ও, ঠোট কাটার পরে কিছু খাওয়ানো হয় না ওষুধ?
হ্যাঁ, ওষুধ চলতেছে এখন।
ও ভাই, খাদ্য কত বস্তা দিচ্ছেন?
হ্যাঁ,
খাদ্য কত বস্তা দিচ্ছেন?
তারপর তো বর্তমান দুই বস্তার কম যায়,
দুই বস্তার কম যায় না? মুরগি কত পিস জানি আছে বর্তমানে?
আঠাশশো
আঠাইশশো পিস। বয়স কত হলো?
ছিয়াত্তর দিন।
ছিয়াত্তর দিন। হ্যাঁ, খাদ্য যাচ্ছে দুই বস্তা কিছু কম। এটা তো আপনার ঠোঁট কাটার আগে কেমন যায় তো খাদ্য?
হুম, চার বস্তা, চার বস্তা একটু কম হিসেবে যা পাই তো তাই খাইতে পারি।
চার বস্তা। ও হুম হুম। পানি খাচ্ছে ঠিক মতো?
পানি তো এখন এক বেলা দিছি, মনে হয় সকালবেলায় পানি এখন পাইছি, এখন ওষুধের পানি তো আর ফেলাই দিন না।
এখন ঠোঁট কাটা হয়েছে তো, এই কারণে এই ফিডার ভরে খাদ্য দিবেন, বুঝছেন?
হুম
মানে খাদ্য দিবেন ফিডার ভরে, পানি
না না, ওগুলা দিছিলাম ঠিক আছে। আবার
পানিও হচ্ছে যে আপনার ভরে রাখবেন, তাহলে ওদের ঠোঁট কাটার পরে ওদের ঠোঁটে হচ্ছে ফিডারের যে প্লাস্টিকের অংশ ওটা ঘা লেগে ব্যথা পায়। এজন্য যদি খাদ্য বেশি দেওয়া হয় তখন ঘা লাগে না, তখন ওরা ব্যথা পায় না এবং খাওয়ার জন্য একটা ওদের চাহিদা থাকে, বুঝছেন? কারণ এমনিতে ওদের ঠোঁটে ব্যথা, যখনই খাদ্য কম থাকবে ঠোকরা দিলে ব্যথা পায়। জন্য ফিড ভরে দিবেন, ফিডার ভরে খাদ্য দিবেন, পানিও হচ্ছে ড্রিঙ্কার ভরে রাখবেন। হুম, তাহলে মোটামুটি আর কয়েকদিন গেলে ওদের ঠোঁটের সমস্যাটা ঠিক হয়ে গেলে আবার ওরা নতুন করে ভালোভাবে খাওয়া শুরু করবে। হ্যাঁ, আর এমনি পায়খানা দেখলাম এই অবস্থা এরকমই থাকে, ঠোঁট কাটলে মোটামুটি একটু অ্যাবনর্মালিটি হয় ঠোঁট কাটলে, এটা ঠিক হয়ে যাবে, সমস্যা নেই।
সবুজ ওটা স্বাভাবিক।
এখন কি ওষুধ চলতেছে?